সুপ্রিমো তো অনেক পূর্বেই আইপ্যাক ফাইপ্যাক বলে দেখে দিয়েছেন, তার সুরে যারা সুর মিলাবেন তাদেরকে তিনি সাপোর্ট করবেন। তিনি আইপ্যাককে এই মুহূর্তে সহ্য করতে আর পারছেন না হয়তো, কারণ আইপ্যাক আমরা শুনেছিলাম অভিষেক ব্যানার্জির খুব কে, তো অভিষেক ব্যানার্জির আইপ্যাককে তিনি এখন হয়তো সহ্য করতে পারছেন না।
অভিষেক ব্যানার্জিকে সহ্য করতে পারছেন,
ভাইপো হয় তাকে সহ্য করবে না? আমার কাকা তোহা সিদ্দিকী আমাকে যতই রাগ দেখাক না কেন, আমাকে তো ভাইপো হিসাবেই মানে। আমি যখন জেলে ছিলাম তখন আমার হয়েই তো কথা বলেছে, বলুন না।
কিন্তু এই অভিষেক ব্যানার্জির মডেলকে তিনি সরিয়ে দিতে চাইছেন, সহ্য করতে পারছেন না, তাহলে অভিষেক ব্যানার্জিকে কি করে সহ্য করবেন?
দেখুন, আইপ্যাকের ওপরে তার কি রাগ আছে না আছে, আইপ্যাকটা তিনি কতটা কি মনে করছেন না করছেন, কারণ 2011 সালে যখন তিনি ক্ষমতায় এসেছিলেন তখন সত্যি আইপ্যাকের এই ধরনের কিছু ছিল না। জনসংযোগের মাধ্যমে মানুষের রাস্তা নিয়ে মানুষকে ভুয়ো প্রতিশ্রুতি দিয়ে চলে এসেছিলেন।
বলছি, আমার একটা প্রশ্ন আছে, সেটা হলো আজ থেকে আন্দোলন, যারা চাকরি প্রার্থীরা তারা আন্দোলন করছে, রাস্তাতে চপ ভাজছে, রাস্তাতে তারা মুড়ি বিক্রি করছেন, করে এইভাবে তারা আন্দোলন করছে।
আবার
মানে আমাদের এখানে চপ শিল্পটা কি আসল কর্মসংস্থান?
কোন চাকরি প্রার্থী? মাদ্রাসা চাকরি প্রার্থী, SLST, কোন চাকরি প্রার্থীরা করছে একটু বলুন, তারপর আমি আরো ক্লিয়ার দেবো।
এটা সমগ্র এটা SLST চাকরি প্রার্থীরা যারা রয়েছেন তারা একদম একদম।
যারা সুপ্রিম কোর্টে মামলা চলছে, এই যে সুপ্রিম কোর্টে মামলা চলছে, কে বৈধ কে অবৈধ পন্থায় নিয়োগ হয়েছে এটা রাজ্যকে দায়িত্ব নিতে হবে। এসএসসি কে দায়িত্ব নিয়ে পৃথকীকরণ করতে হবে। এসএসসি দায়িত্ব নিয়ে পৃথকীকরণ করলে, রাজ্য দায়িত্ব নিয়ে পৃথকীকরণ করলে, যাদেরকে টাকা দিয়ে মাল দিয়ে অবৈধ পন্থা অবলম্বন করে চাকরিতে ঢুকেছিল, তারা কিন্তু যারা টাকা নিয়েছে তাদের হয়তো পিঠের ছাল তুলে ফেলতে পারে। সেই জন্য রাজ্য সরকার এসএসসি মানুষের ভবিষ্যৎকে নষ্ট করার চেষ্টা হচ্ছে। আমি একটা কথা এখান থেকে স্পষ্ট বার্তা দিতে চাই রাজ্য সরকারকে, অবিলম্বে আপনি আপনার উকিলের মাধ্যমে, এসএসসি এর মাধ্যমে সুপ্রিম কোর্টকে জানানো হোক কারা বৈধ পন্থায় কারা অবৈধ পন্থায় চাকরি পেয়েছে। আর যে চপ ভাজার কথা বলছেন, নবান্নের সামনে গিয়ে কিন্তু চপ ভাজলে আটকে দেবে, অন্য জায়গায় চপ ভাজুন আটকাবে না আপনাকে। কালীঘাটের সামনে গিয়ে চপ ভাজলে আপনি আটকে দেবে। চপ ভাজার স্বাধীনতাও নির্দিষ্ট কোনো জায়গাতে আছে। আজকে চপ বাজাতে শুরু করেছে, আগামী দিনে কি ভাজতে হয় দেখতে থাকুন। Thank you.